নমস্কার বন্ধুরা, অনেক অপেক্ষার পর আজ বাজার খুলতেই হুড়মুড়িয়ে কমল সোনার দাম। বিগত কয়েক মাস ধরে সোনার দাম যেন আকাশ ছুঁয়েছিল, একেবারে মধ্যবিত্তদের নাগালের বাইরে চলে গিয়েছিল। কিন্তু আজ অনেকটাই নিচে নেমেছে সোনার দাম, এমনটাই জানাচ্ছেন জুয়েলার্স অ্যাসোসিয়েশন এবং স্বর্ণবাজার বিশেষজ্ঞরা। তো বন্ধুরা, জেনে নেব আজকের এই বাজারে কত টাকা রয়েছে সোনার দাম, আগামী দিনে সোনার দাম কি আরও বাড়বে নাকি কমে যাবে। তো বন্ধুরা, বিস্তারিতভাবে জানতে হলে ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন। সবার প্রথমেই দেখে নিব রূপোর দাম। গত কয়েক মাসে রূপোর দামও অনেকটাই বেড়ে গিয়েছিল। আজ বাজার খুলতেই দেখা যাচ্ছে রূপোর দামও অনেকটাই কমেছে। আজ 1 গ্রাম রূপোর দাম রয়েছে 112 টাকা, 8 গ্রামের দাম রয়েছে 896 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 1120 টাকা, 100 গ্রামের দাম রয়েছে 11,200 টাকা এবং 1 কেজি রূপোর দাম রয়েছে 1,12,000 টাকা। তো বন্ধুরা, এবারে আমরা দেখে নেব আজকের বাজারে কত টাকা রয়েছে সোনার দাম। বন্ধুরা, আসুন দেখে নেই কত টাকা কমেছে আজকের বাজারে সোনার দাম। 18 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেট সোনার বর্তমান বাজার দর কত। আজকের বাজারে 18 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে 7,612 টাকা। 18 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে 8,896 টাকা। 18 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে 76,120 টাকা। 18 ক্যারেট 100 গ্রাম সোনার দাম রয়েছে 7,61,200 টাকা। ও বন্ধুরা, এবারে দেখে নেব 22 ক্যারেট সোনার দাম কত। আজকের বাজারে 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে 9,097 টাকা। আজকের বাজারে 22 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে 72,776 টাকা। আজকের বাজারে 22 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে 90,970 টাকা। আজকের বাজারে 22 ক্যারেট 100 গ্রাম সোনার দাম রয়েছে 9,09,700 টাকা। এবারে আমরা দেখে নেব 24 ক্যারেট সোনার দাম কত টাকা রয়েছে।
বন্ধুরা, আজকের বাজারে 24 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে 9,915 টাকা। আজকের বাজারে 24 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে 79,320 টাকা। আজকের বাজারে 24 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে 99,115 টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকের সোনা সম্পর্কিত সর্বশেষ আপডেট। এরকমই আপডেট প্রতিনিয়ত পেতে হলে অবশ্যই এই ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। ধন্যবাদ বন্ধুরা, সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন।